জীবনের শেষ 12টা বছর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বাড়িতেই ছিলেন।
বসে বিপ্লবীদের মিটিং হতো। নেতাজি এসেছিলেন দুবার।
এই যে দেয়ালটা দেখতে পাচ্ছ, এই দেয়ালটা কিন্তু 40 ইঞ্চি দেয়াল, ভালো করে লক্ষ্য করে এইখান থেকে প্রায় ওই পর্যন্ত।
আর এইটা হচ্ছে বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট।
আজ 31শে অক্টোবর 2025, ঘড়ি কাটার সময় বলছে বন্ধুরা এখন 2টো বেজে 40 মিনিট। আজকের এই হাওড়া স্টেশন থেকে রওনা দিচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বসতভিটা পরিদর্শন করতে। সেই উদ্দেশ্যে আমরা দুজন রওনা দিয়েছি। অবশ্যই এই ভিডিওর সাথে থাকবে আর পুরোটা দেখবে। আর হ্যাঁ, যারা যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করবে। আর এখন এই হাওড়া স্টেশন থেকে আমরা রওনা দেবো দেউলটির উদ্দেশ্যে। বন্ধুরা, বাবাইদা চলে গেছে টিকিট কাটতে, আর এই নিউ কমপ্লেক্স থেকে এইখান থেকে আমাদের ট্রেন ধরে যেতে হবে দেউলটি। সময় লাগবে প্রায় 1 ঘন্টা, আর টিকিট মূল্য 15 টাকা। চলো, পাঁশকুড়া লোকাল এই যে 14:30, মানে 2:30-এ এই পাঁশকুড়া লোকাল ছিল। আমরা দৌড়ে দৌড়ে এসেছি, ট্রেনটা অনেক লেট আছে, পেয়ে গেছি। এই পাঁশকুড়া লোকালে করে আজকে যাব। সময় এখন বন্ধুরা 3টে বাজে ঘড়ি কাটায় ছেড়ে দিল আমাদের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই পাঁশকুড়া লোকাল। আজকে দেউলটি যেতে আমাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টা 10 মিনিট সামথিং এরকম লাগবে, আর টিকিট মূল্য 15 টাকা করে। যেতে যেতে আমাদের একটু লেট হয়ে গেছে, আর আগে বেরোনোর অনেকটাই দরকার ছিল। যাই হোক, যা আছে কপালে দেখা যাবে সকালে। দেউলটি যাওয়ার জন্য তোমরা এই পাঁশকুড়া লোকাল ধরতে পারো, মেদিনীপুর লোকাল ধরতে পারো, এমনকি খড়গপুর লোকালও ধরে তোমরা যেতে পারো। মিনিমাম 17খানা হল্ট দেবে, আর 1 ঘন্টা 10 মিনিট এরকম টাইম লাগবে দেউলটি যেতে। টিকিট মূল্য আগেই বলে দিচ্ছি 15 টাকা। সময় এখন 4টে বেজে 55 মিনিট বন্ধুরা। বেশ অনেকটাই লেট করেছে, প্রায় 35 মিনিট লেট করেছে আমাদের পাঁশকুড়া লোকাল। এই লাইনে ট্রেনগুলো একটু লেট হয়, আর সব থেকে বেশি প্রবলেম হয়েছে পুরো অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা। শুনেছি 5:30টার সময় ঠিক আছে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে ভিটে বাড়ি আছে বন্ধ হয়ে যায়। যে দেখি কি অবস্থা হয়, চলুন।
উত্তরা জানা।
নির্মল মাঝি।
আর এই দেউলটি স্টেশন থেকে এখন আমাদের টোটো নিয়ে যেতে হবে সামতাবেড়া গ্রামে। সামনেই রয়েছে এই যে টোটো, এই টোটোতে করে আমাদের যেতে হবে।
না দেখা করলে না মাথা ফাটাবো।
কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন, আমাদের এদিকে যেতে হবে। এখন পুরো অন্ধকার হয়ে গেছে রাস্তা। সময় নিয়ে আর কিছু বলতে হবে না, দেখেই বুঝতে পারছো প্রায় অন্ধকার হয়ে গেছে। বিকেল গড়িয়ে এখন বন্ধুরা প্রায় সন্ধ্যা হতে চলেছে, আর এইমাত্র আমরা প্রবেশ করছি শরৎ স্মৃতির মন্দির। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 12টা বছর এই বাড়িতেই ছিলেন, আর এই বাড়িতে বসেই তিনি অনেক উপন্যাস ও ছোট গল্প রচনা করেছিলেন। তার মধ্যে হয়েছে দেবদাস, দেনা পাওনা, পথের দাবি, রমেশ সুমতি, এরকম অনেক ছোট গল্প রচনা এই বাড়িতে বসেই তিনি লিখেছিলেন। বাড়ির সামনেই রয়েছে একটি পুকুর। রমেশ সুমতি গল্পে এই পুকুরের উল্লেখ আছে। এই পুকুরেই ছিল দুটি কাতলা মাছ, যাদের নাম ছিল কার্তিক ও গণেশ। যখন খাবার দিত কার্তিককে ডাকলে কার্তিক আসতো এবং গণেশকে ডাকলে গণেশ আসতো। বাড়ির ঠিক ডান সাইডেই রাখা আছে এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা মূর্তি। এই যে লাইটটা একটু বন্ধুরা কম আছে, তার জন্য কিছু মনে করো না। আর চারিদিকে এরকম সুন্দর বাগান, প্রায় লাইট পুরোই কমে গেছে। চলো এবার বাড়ির দিকে প্রবেশ করা যাক।
এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী খেতে বইতো। 2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন ওনার লাঠি। আর ইজি চেয়ারে ওনার নিচে যে মৃত্যুসজ্জা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের গীতাপক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। ওনার ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়। এটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো। নেতাজি এসেছিলেন দুবার, রাসবিহারী বসু, বাঘা যতীন, বিপিন বিহারী গাউলি, চিত্তরঞ্জন দাস, সব নদী পথে এসে রাতে মিটিং করতেন হারিকেন লণ্ঠন জেলে। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে। কনে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামা খেতেন। আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। আর সাদা ফ্রেমে পাশে বাঁধানো ছবি, নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা বেলজিয়াম কাঁচের আয়না। সোফাটায় উনি বসতেন। একটা মিটিং ঘর ছিল বিপ্লবীদের। টেবিলে খাতা জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী খেলতে বলতো।
এটা চরকা রয়েছে, এটা চিকিৎসা উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটাই এই চরকা।
2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, কাছাকাছি চলে যান।
ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
এটা বৈঠকখানা ছিল, এখানে বিপ্লবীদের মিটিং হতো।
এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন, এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। এই খাঁচাতে ময়ূর পুষতেন।
ডান দিকে একটা ঘড়ি,
ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর, শ্বেতপাথরের মূর্তি।
100 বছর আগের ঘড়ি, আলমারিতে যে বইগুলো
চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন, সেই ঠাকুরটা আজ নিত্য পুজো হয়। চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। আলমারিতে ওষুধ রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্যের হাঁড়ি রয়েছে।
বাঁধানো ছবি, বইয়ের ছবি।
আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে এবাড়ি দেখাশোনার দায়িত্ব রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এবাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা, ধান থাকতো, আর টালির চালে ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে।
বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেই ভাতের ফ্যান ঝরাতো, দেখতে পাচ্ছ? এইখান থেকে ভাতের ফ্যান পরে ঠিক ড্রেনের মাধ্যমে এইখান থেকেই চলে যেত। পুরোটা অন্ধকার হয়ে গেছে। এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ধানের গোলা।
এই দেয়ালটা 40 ইঞ্চির দেওয়াল, গরমকালে ঠান্ডা হবে, ঠান্ডাকালে গরম। এই দেয়ালটার ভেতরে মাটি রয়েছে, মাটির দেওয়াল এটা।
চলুন, প্রায় তো অন্ধকার হয়ে গেছে, একটু উপর থেকে ঘুরে আসি। দুতলা বাড়ি, আর এই যে দেখতে পাচ্ছেন প্রায় অন্ধকার। এই যে এইখানে কিছু পাখি রেখে দিয়েছে।
এই ব্যালকনি থেকে দাঁড়ালে তোমরা এখান থেকে রূপনারায়ণ নদী এখান থেকে দেখতে পারবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঠিক এই স্থান থেকেই এই রূপনারায়ণ নদী দেখতো। এখন নদীটা অনেক দূরে চলে গেছে, কিন্তু তখন কিন্তু অনেক কাছাকাছি ছিল এই নদীটা। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, আমি জানি না ঠিকভাবে দেখতে পাবেন কিনা, পুরোটাই অন্ধকার হয়ে গেছে। আমাদের টাইমিং ঠিকই ছিল, ট্রেনটা লেট করেছে, কিছু বলারও নেই। এইখান থেকে যদি দেখতে পান তাহলে ওই যে হয়েছে রূপনারায়ণ নদী সামনেই, এই ব্যালকনি থেকেই দেখতো। পুরোটাই অন্ধকার। আমি বাড়িতে এখন ঘোরাঘুরি করছি, দেখছো। প্রায় 12 বছর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বাড়িতেই ছিলেন। এই যে হয়েছে রুম, দেখতে পাচ্ছ?
এটা হচ্ছে বিপ্লবীদের পালিয়ে যাওয়ার দরজা। আর ওপরে দুটোই বেডরুম আছে, ওপরে দুটোই বেডরুম।
এই জায়গাটা,
এইটা উনি খরগোশ পুষতেন, এটা বাঁশে তৈরি বাঙ্ক, উনি জিনিসপত্র রাখতেন। এটা জীবনের শেষ 12 বছর উনি বাড়িতে কাটিয়েছিলেন।
এই যে দেয়ালটা দেখতে পাচ্ছ, এই দেয়ালটা কিন্তু 40 ইঞ্চি দেয়াল। ভালো করে লক্ষ্য করো, এইখান থেকে প্রায় ওই পর্যন্ত কতটা মোটা দেয়াল দেখো, 40 ইঞ্চি এই হয়েছে দেয়ালটা। এই দেয়ালটা কিন্তু গরমকালে ঠান্ডা হবে এবং ঠান্ডাকালে গরম হবে। আর এইখান থেকে তোমরা এই যে নিচের ধানের গোলা যে আছে সেটা একবার দেখতে পারেন। এই দোতলায় দুটো বেডরুম রয়েছে, আর এই বেডরুমে যে দেয়ালগুলো রয়েছে এই দেয়ালগুলো কিন্তু 40 ইঞ্চি দেয়াল। এই দেয়ালগুলো এত মোটা দেয়াল এর আগে কোনোদিন আমি দেখিনি। তোমাদের একটা বেডরুম একটু এখান থেকে দেখাই, পুরোটাই অন্ধকার হয়ে গেছে। যদি এইখান থেকে দেখো, নিচে এখানে একটা মরা রাখা আছে, এই যে আমরা যে মরা বলি। আর এই যে হচ্ছে বেডরুম।
এই যে কাটা অংশ পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন, ওটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি নাকেতে সোনার নোলক পরিয়ে রেখেছিল। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো। ওই সামনের পুকুর থেকে মাছ উনি নাকেতে সোনার নোলক পরিয়ে রেখেছিলেন। আর এইটা হচ্ছে সিমেন্টের ঠেক, পেয়ারা গাছটাকে এর ওপরে ঠেক দিয়ে রাখা ছিল।
ওখানে তিনটে স্মৃতিসৌধ আছে, দু ভাই আর দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। আর স্বামী বেদানন্দ, ওনার মেজ ভাই নাম হচ্ছে প্রভাসচন্দ্র চট্টোপাধ্যায়, ওনাকে বেলুড় মঠে দাহ। এখানে ছাইটা এনে রাখা রয়েছে, শরৎচন্দ্রকে কেওড়াতলায় দাহ, ছাইটা এনে রাখা রয়েছে। এখানে খোলার টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে 12টা, 1টা থেকে 2:30, 4টে থেকে 5টা 45।
এখন প্রায় 6টা বাজতে যায়, আর এখন আমরা বেরোবো। পাশেই রয়েছে রূপনারায়ণ নদী, সেখানে যেয়ে একটু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছ অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার। চলো এখন যাচ্ছি রূপনারায়ণ নদীর কাছে। এখন বর্তমানে দাঁড়িয়েছি রূপনারায়ণ নদীর কাছে। নদী রূপনারায়ণ হোক বা গঙ্গা নদী হোক, একটা আলাদাই শান্তি যখন নদীর কাছে আসবে। কেন হালকা ঠান্ডা যে হাওয়া বইছে না, অসাধারণ লাগছে। রূপনারায়ণ নদীর কাছে এখানে কিছু দোকান আছে, এই যে আমি কাছে গিয়ে তোমাদের দেখাবো। আইসক্রিমের দোকান, ফুচকার দোকান বা চানামুড়ি, মশলা মুড়ি কিছু দোকান রয়েছে। এইখানে এই যে বেঞ্চি রয়েছে, এখানে বসতে পারো, কিন্তু বসবে কি করে? এখানে যে ধানচি না, এগুলো হয়তো ঘাস, এত এত বড় বড় হয়ে গেছে না, কিছুই দেখা যাচ্ছে না। একটু সামনে যাওয়ার চেষ্টা করবো। আর এই হয়েছে নদী। আহা না, রাতের বেলা কিন্তু অসাধারণই লাগছে। এই রূপনারায়ণ যে নদীটা তোমাদের আগে দেখালাম বন্ধুরা, এই নদীটা কিন্তু এখন অনেকটা দূরে চলে গেছে। আগে যেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত ভিটেতে ছিলাম, বাড়ির কাছাকাছি ছিল এই রূপনারায়ণ নদী। এই নদী পারাপার হয়ে অনেক বিপ্লবী এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আসা যাওয়া করতো। এখানে গুপ্ত মিটিং হতো, এই নদীপথেই তারা আসা যাওয়া করতো আর এখানে থাকতো। এইখান থেকে এই বিপ্লবীদের অস্ত্র পাচার করা হতো। অনেক ইতিহাস আছে এই নদী সম্পর্কে। রাত হয়ে গেছে, কি দেখাবো আর কি বলবো নিজেও জানি না। যাই হোক, মানিয়ে নিও এই ব্লগটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব বাটনে যা ছুরি মারবে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী পর্বে। radhe radhe, হর হর মহাদেব, বাই, হরে কৃষ্ণা।